ভগবান বিরাজিত হন, সেই স্থান কেমন হয়? পবিত্র হয়ে যায়, পুণ্যক্ষেত্র হয়ে যায়। যেখানে সাক্ষাৎ ভাগবতজি এসেছেন সেখানে, সুতরাং আপনাদের এই স্থান পুণ্যময় স্থান, পবিত্র স্থান হয়ে গেছে। এটি সাধারণ কোনো স্থান আর নেই, পুণ্য স্থান হয়ে গেছে। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতজিকে কেন বলা হচ্ছে? কারণ ভগবান যখন তার লীলাধামে, এই লীলাধাম ছেড়ে যখন তার নিজ ধামে চলে যাবে, স্বধামে চলে যাবে, তখন উদ্ধবজি এসেছিলেন ভগবানের কাছে। উদ্ধবজি ভগবানের সখা ছিলেন, বৃন্দাবনে ব্রজধামের সখা নয়। মথুরা যাওয়ার পর ভগবানের সঙ্গে তার সেই রকম প্রীতির উদয় হয়। উদ্ধবজিকে দেখতে একেবারে ভগবান শ্রীকৃষ্ণের মতো। ভগবান শ্রীকৃষ্ণ এবং উদ্ধবজিকে দেখলে বোঝা যেত না, সাধারণভাবে মনে হতো এক। যেমন তাদের দুজনের গায়ের রং, অঙ্গের কান্তি, ঠিক তেমনি দুজনেরই এক সমান। তাই উদ্ধবজি একবার ভগবানকে জিজ্ঞাসা করলেন, যখন ভগবান স্বধামে চলে যাবেন তখন এসে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি তো নিজ ধামে চলে যাচ্ছেন, কিন্তু আপনার ভক্তরা কি নিয়ে থাকবে? আপনার প্রেমী ভক্ত যারা, তারা কেমন করে থাকবে, কি নিয়ে থাকবে? ধর্ম কার আশ্রয়ে থাকবে? তখন ভগবান উদ্ধবজিকে বলেছিলেন, হে উদ্ধব, তুমি চিন্তা করো না, আমি আমার সর্বশক্তি নিয়ে শ্রীমদ্ ভাগবতে প্রবেশ করলাম। বলুন ভাগবত মহাপুরাণ কি জয়। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্ণ শক্তি রূপে শ্রীমদ্ ভাগবতে তিনি বিরাজ প্রবেশ করে গেলেন। তাই শ্রীমদ্ ভাগবতকে কি বলা হয়? ভগবান অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বাক্যময়ী, বাংময়ী, শব্দময়ী রূপ, শব্দময়ী। শ্রীমদ্ bhagwat katha শ্রবণ করলে কি হয় দেখুন, ভাগবত কি, কেমন তার মহিমা শাস্ত্রে তার উল্লেখ করা হয়েছে। কি বলছে? তেন ইয়ং বাংময়ী মূর্তিঃ প্রত্যক্ষা বর্ততে হরিঃ সেবনাৎ শ্রবণাৎ পাঠাৎ দর্শনাৎ পাপনাশী।
তেনয়ং বাংময়ী মূর্তিঃ প্রত্যক্ষা বর্ততে হরেঃ সেবনাৎ সেবনাৎ শ্রবণাৎ পাঠাৎ দর্শনাৎ পাপ নাশ। ভাগবত কেমন বলছেন? তেনয়ং বাংময়ী মূর্তি, বাংময়ী বাক্যময়ী প্রতিমূর্তি কার? সাক্ষাৎ ভগবান। বলছেন শ্রীমদ্ ভাগবত তার কৃপা কেমন করে মিলবে? অত্যন্ত সোজা, সহজ। কেমন করে? যদি কেউ শ্রীমদ্ ভাগবতের শ্রবণ করে ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, পূর্ণ বিশ্বাসের সাথে যদি কেউ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে, যদি কেউ ভাগবতের পূজন করে, যদি কেউ ভাগবত পাঠ করে, বলছেন তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, পাপ নাশ, সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। ভাগবত পাপ নাশিনী, পাপ নাশ করে। বলছেন এই তিনটি বিষয় যদি কেউ না করতে পারে, কি কি তিনটি বিষয় বললাম? কি কি বিষয় বললাম? শ্রবণ।